নমস্কার বন্ধুরা, Sujata's Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ প্রায় সকাল থেকেই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আর বৃষ্টির দিনে একটু পাকোড়া জাতীয় জিনিস খেতে আমরা সকলেই খুব পছন্দ করি। তাই আজ আমি একটু অন্যরকম পাকোড়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে, ভিডিওটা পুরো দেখবেন। এর জন্য আমি দুটো ভুট্টা নিয়ে নিয়েছি। এই সময় খুব ভালো বাজারে ভুট্টা উঠেছে। আর এটাকে ছুরির সাহায্যে দুই টুকরো প্রথমে করে নেব। আর ঠিক যেভাবে ভিডিওটা দেখছেন সেভাবেই ছুরি থেকে দানাগুলোকে আমি বের করে নেব। এই প্রসেসটা এই জন্য করছি যাতে দানাগুলো আমার গোটা লাগবে না, একটু ক্রাশ হয়ে আসুক। তারপরে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে 2 থেকে 3 বার এটাকে ঘুরিয়ে জাস্ট হালকা করে ব্লেন্ড করে নেব। খুব বেশি মিহি করব না, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর একটা ছোট পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা কুচি, একটা ছোট টমেটোকেও আমি কুচি করে দিয়ে দিচ্ছি, 1 চামচ আজওয়াইনকে এভাবে ঘষে দিয়ে দিলাম, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এরপরে 1 চামচ চাট মশলা এবং হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সামান্য ধনেপাতা কুচিও দিয়ে সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নেব। আর এরপর এটাকে বাইন্ডিংয়ের জন্য 4 চামচ মতো আমি এখানে বেসন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 2 চামচ কর্নফ্লোর। খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। প্রথমে কিন্তু জল দেবেন না, টমেটো আর পেঁয়াজের রসেতেই এটা খুব ভালোভাবে মাখানো হয়ে যায়। আর সামান্য জল ছিটার প্রয়োজন হলো আমার, তাই একটু সামান্য জল দিয়ে এটাকে খুব ভালো করে মেখে রেখে নিলাম। চলুন এগুলোকে ফ্রাই করে নেওয়া যাক। এবার আমি তেল দিয়ে দিলাম কড়াইতে। তেল গরম হতেই যেভাবে আমরা ডালের বড়া করি ঠিক সেভাবে ছোট ছোট আকারে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একদম মিডিয়ামে করে রাখবো, খুব বেশি হাইতেও দেবো না, লোতেও দেবো না। হাইতে দিলে এটা ঠিকভাবে কুক হবে না, লাল হয়ে যাবে তাড়াতাড়ি, আর লোতে দিলে ক্রিস্পি ব্যাপারটা যেটা পাকোড়াতে হয় সেটা হবে না। তাই এটাকে মিডিয়ামে করে আমি ভালো করে ফ্রাই করব। একটু সেট হতে দিলাম, তারপরে খুব হালকা হাতে পাল্টে নেব। দেখুন এক পিঠের যখন পাল্টানো হচ্ছে বেশ সুন্দর কালার চলে এসছে। এভাবে উল্টে পাল্টে খুব ভালো করে এটাকে ফ্রাই করে নেব। আমার পাকোড়াগুলো খুব ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে, সুন্দর কালার চলে এসছে। এরপরে আমি তেলটাকে ঝরিয়ে তুলে নেব।
আমি আরেক ব্যাচ পাকোড়া করতে তেলের মধ্যে দিয়ে দিলাম। একটা পাকোড়াকে আমি ভেঙে দেখাচ্ছি, ভীষণ ক্রিস্পি হয়েছে আর ভেতর অবধি খুব ভালোভাবে কুক হয়ে গেছে। কতটা ক্রাঞ্চি হয়েছে আশা করছি আপনারা এই আওয়াজটা শুনতে পাচ্ছেন। এই পাকোড়াটা খুব তাড়াতাড়ি তৈরি করা যায়, তাই যে কোনো দিন বিকেলে চায়ের সাথে এটা আপনারা করে নিতে পারেন। এই দ্বিতীয় ব্যাচের পাকোড়াগুলো খুব ভালো কালার এসে গেছে, মোটামুটি আমার ফ্রাই করা হয়ে গেছে। একটু উল্টে পাল্টে নেব। ভিডিওটা আপনারা পুরো দেখবেন এবং আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে বেল আইকনটাকে প্রেস করে দেবেন এবং সাবস্ক্রাইবও করে নেবেন। আর যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমি এটা টমেটো সসের সাথে সার্ভ করলাম, এছাড়া গ্রিন চাটনির সাথেও কিন্তু খুব ভালো লাগে খেতে। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ এবং আপনারা সকলে খুব ভালো থাকবেন।